আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি এত কষ্ট করেন, এত লম্বা লম্বা রুকু দেন, এত লম্বা লম্বা সেজদা দেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করার প্রয়োজন কি? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আল্লাহু আকবার। আমাকে আল্লাহ এত সম্মান দিলেন, আমাকে আল্লাহ এত ইজ্জত দিলেন, আমাকে আল্লাহ এত মান দিলেন, আমাকে আল্লাহ রহমাতুল লিল আলামিন বানালেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহরে খুশি করব না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে স্পেশাল কিছু রাত দিয়া দেন, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, রমজানুল মুবারক, শাবান, রজব, এরকম দামি দামি মাসগুলো যেহেতু আল্লাহ আমাদেরকে দিয়ে দিলেন, দামি দামি রাত্রগুলো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন, আল্লাহ যেহেতু নিজেই বলতেছেন বান্দা তোদেরকে আমি ক্ষমা করে দিলাম, তাহলে বলেন সেই রাত্রে খালি ঘুমায় ঘুমায় কাটাবো নাকি ইবাদত করা দরকার আছে? তাহলে এই রাত্রে আমরা করবো ইবাদত। কুমু লাইলাহা, নবী বলেছেন এই রাতে তোমরা ইবাদত করো, ওয়াসুমু ইয়াউমাহা, দিনে তোমরা রোজা রাখো। তাহলে আমাদের ইবাদত হচ্ছে। আরেকটা রাওয়ায়াত আছে, আল্লাহর নবী এই রাত্রিতে নবীজি জান্নাতুল বাকিতে চলে গিয়েছিলেন এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ওই দিন ঘরে থাকার কথা। আম্মা জান আয়েশা খুঁজতেছে নবী কোথায় গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি চলে আসলেন আবারও দেখে। নবীজি বলেন, আয়েশা তুমি হাঁপাচ্ছ? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘর থেকে কোথায় চলে গেলেন? নবীজি বলেন, আয়েশা, আজকের রাতটা খুবই দামি রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতে মানুষের এই পৃথিবীতে আগামী এক বছরে কারা কারা মারা যাবে, আগামী এক বছরে যে শাবানের কথাও আসছে, আবার লাইলাতুল বারাতের কথাও আসছে, আগামী এক বছরে কারা কারা দুনিয়া থেকে চলে যাবে, কাদের রিজিকে কি কি আছে, এটা আল্লাহ বন্টন করবেন এই শাবানের এই মধ্য রজনীতে। সুতরাং আমি কবর জিয়ারত করলাম, আর এই রাত্রিবেলায় এই লাইলাতুন নিসফি মিন শাবানে বনু কালব এই গোত্রের এক একজনের হাজার হাজার ছাগল ছিল, বকরি ছিল। যত বকরি আছে আর যত পশম আছে, কোটি কোটি পশম আছে, আমরা গুণা প্রসার করতে পারবো না। এত কোটি কোটি পশম, তার চেয়ে বেশি আল্লাহ জাহান্নামীদেরকে মাফ করে জান্নাত দান করে দেন। তাহলে এই রাতে একটা আমরা তিনটা আমল নিয়ে যাব। এই রাতে আমরা কবর জিয়ারত করব, এই রাতে আমরা ইবাদত করব, নামাজ আদায় করব। বেশি না, আল্লাহ বলেন আকসারু আমালা, আল্লাহ বলেছেন আহসানু আমালা। আল্লাহ বলেন নাই আমি বেশি চাই, আল্লাহ বলেছেন অল্প চাই, কিন্তু ভালো চাই, অল্প চাই, ইখলাসের সাথে চাই, অল্প চাই, আমি আল্লাহর জন্য হওয়া চাই, অল্প চাই কিন্তু আমলটা সুন্দর হওয়া চাই। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ আকসারু বলেন নাই, আল্লাহ বলেছেন আহসানু আমালা। আমি আল্লাহ সুন্দর আমল চাই তোমাদের কাছ থেকে। নবীজি, আমরা এখন জিজ্ঞেস করি, শবে বরাতের রাত আসলে, শবে বরাত আসলে পরে, সব মানে তো রাত, শবে বরাত আসলে অথবা বরাতের রাত আসলে পরে জিজ্ঞেস করি, বন্ধু তুই রে কয় রাকাত পড়ছিস? 10 রাকাত। আমি 20 রাকাত পড়ছি, তার মানে অনেক বেশি পড়ে লাইছি। কিন্তু নামাজ যে পড়ছেন, 2 রাকাত নামাজ পড়তে 2 মিনিটও আমাদের লাগে না। কথা ঠিক না বেঠিক? এরকম নয়, একটু সুন্দর করে নামাজটা পড়তে হবে। এবং নবী বলছেন নামাজ পড়ো ওইভাবে যে তুমি আল্লাহর দেখতেছো, আল্লাহ তোমারে দেখতেছে। আর তুমি যদি আল্লাহরে নাও দেখো, আল্লাহ কিন্তু ঠিকই তোমারে দেখতেছেন। এই চিন্তা যখন নামাজের ভেতরে চলে আসবে, অল্প নামাজ অল্প সিজদায় আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। এরকম নামাজে যখন আপনি হয়ে যাবেন, আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই মানুষকে নামাজ অশ্লীলতা থেকে, খারাপ কাজ থেকে বাঁচায় দেয়। কোন নামাজ? যেই নামাজ মানুষ আল্লাহকে ভয় করে পড়ে। আর ওই নামাজ যখন মানুষ পড়ে, তখন সেই নামাজ পড়ার কারণে সে ব্যক্তি নামাজের ভেতরে যখন বুঝলো যে আমারও তো আল্লাহ দেখতেছে, তখন নামাজের বাইরে গিয়েও তার একটাই চিন্তা, আমার কেউ দেখুক আর না দেখুক, দেখবে একজন, তিনি কি? রমজান আল্লাহ কেন দিছেন? লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা যেমন ফরজ করলাম, তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমাদের ভিতরে আল্লাহর ভয় আসে। কারণ রমজানের রোজা যখন রাখবা, তখন তোমরা আড়ালে গিয়ে খাওয়া দাওয়া কইরা আইসা মুখ পয়সা এরপরে আবার ইফতারিতে বসতে পারো। কিন্তু যে ব্যক্তি রোজাদার না, তার ভিতরে কিন্তু সুরসুর একটা ভাব থাইকেই যায়। কথা কোন ঠিক না ঠিক? নবী বলেছেন রোজাদারদের একটা খুশি আছে। খুশিটা কখন? একটা হচ্ছে লিসাইমি ফারহাতান, এক দুইটা খুশি। একটা হচ্ছে যে সে যখন ইফতার করে, এই ইফতারকে দুইটা কথা বলা হচ্ছে, একটা হচ্ছে ঈদুল ফিতর, আর একটা হচ্ছে সারাদিন রোজা রাইখা সামনে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা বুট, এরপরে মুড়ি, সরিষা তেল দা মাখাইয়া, এরপরে বিরিয়ানি, আপেল, মালটা, বেদানা, কলা, কত রঙের ইফতার। এত ইফতার যখন সামনে বান্দা খায় না, এক মিনিট আছে বান্দা আল্লাহর ভয়ে খায় না। আল্লাহ ডাক দেখ, ওই ফেরেশতা তাকে দেখ, যেই বান্দা মানে তুই নিষেধ করছিলি সেই বান্দা আমি আল্লাহর ভয়ে খাইতে পারে, এরপরও না খায়া টাইমের অপেক্ষা করছে, আমি আল্লাহর হুকুমের অপেক্ষা করছে, আমি আল্লাহ এই বান্দাগুলোর মাফ করে দিলাম। তাহলে রমজানের রোজার এই খুশিটা যারা রোজা রাখে না, আরেকটা খুশি হচ্ছে আল্লাহর দিদার। রমজানের রোজা যারা রাখবে, আল্লাহ স্পেশাল তাদের সাথে সাক্ষাৎ করবেন। কি করবেন? সাক্ষাৎ করবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনি দুনিয়ায় থাকতে বলতেন, কি বলতেন জানেন? তিনি বলতেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। আল্লাহ, জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার বড় ইচ্ছা জান্নাত যদি নাও পাই, তোমার দিদার যদি আমি আব্দুল কাদের জিলানী পেয়ে যাই, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পরেও যতক্ষণ পর্যন্ত আল্লাহ জান্নাতীদের সাথে দেখা না দিবেন, তখন জান্নাতীদের মন খুশি থাকবে না, মন খুশি হবে না। জান্নাতীদেরকে আল্লাহ ডেকে বলবেন, জান্নাতীরা আরো কিছু তোমাদের চাওয়ার বাকি আছে কি?
জান্নাতীরা ডেকে বলবে, আল্লাহ আর কিছু চাই মানে কিছুই তো পাই নাই, কিছু পাও নাই মানে জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো, আরজু হ্যায় হাম তুঝসে দেখা করো। আয় আল্লাহ, জান্নাতে আইছি, এর লিগে নি ঠান্ডা পানি দিয়ে উজু করছি, জান্নাতে আসছি এই জন্য কি তাহাজ্জুদ পড়ছি, জান্নাতে আসছি শুধু জান্নাত পাওয়ার আশায় কি রোজা রাখছি, আয় আল্লাহ জান্নাতে আসছি এই জন্য কি মসজিদে গিয়ে নামাজ পড়ছি? আল্লাহ না, শুধু জান্নাতে যাওয়ার আশায় নয় আল্লাহ, যতক্ষণ তোমার দিদার না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের জান্নাতি অন্তরগুলো ঠান্ডা হবে না। আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা আমার ওয়াদা আমি পূরণ করব, আজকেই তোমাদের সাথে আমি একটা আনুষ্ঠানিকভাবে তোমাদের সাথে জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত আমি আল্লাহর দিদার তোমাদেরকে নসিব করব। আল্লাহ বলেন, ফামা কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমি আল্লাহ তোমাদের সাথে সাক্ষাৎ করব। যারা আমি আল্লাহর সাথে সাক্ষাৎ চাও তারা শিরিক মুক্ত, তোমাদের ঈমান এবং নেক আমল লাগবে। কি মুক্ত? আমি বলেছিলাম শবে বরাতে, লাইলাতুল বরাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, এই 3 দিন পরে যে রজনীটা আসতেছে, এই রজনীতে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়। কয় শ্রেণীর লোক বাদ দিয়া? এক শ্রেণীর কারা? যারা মুশরিক, যারা শিরিক করে আল্লাহর সাথে, এদেরকে আল্লাহ মাফ করবে না। 2 নাম্বার, এটাই হচ্ছে শেষ বিষয়, যেহেতু দুইটা বিষয়ই আলোচনা, এর মাঝখান থেকে আরো অনেক বিষয় বললাম। 2 নাম্বার হচ্ছে আও মুশাহিন, যারা হিংসুক, যারা অন্যের প্রতি হিংসা লালন করে, এরাও এই রাতে ক্ষমা পাবে। বলেন এই রোগ আমাদের আছে না নাই? আমি প্রথমে বলছিলাম এই রোগ এখন হুজুরদের ভিতরে বেশি, কথাটা বোঝেন নাই? সেই জন্য হিংসা এটা তো দেখা যায় না, হিংসা দেখা যায়। এবার আপনি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নেকি দেখা যায়, সওয়াব দেখা যায়? সওয়াব যেমন দেখা যায় না, নেকিও দেখা যায় না। সেই জন্য নবীজি বলেছেন হিংসা এমন মারাত্মক গুনাহ, সারাদিন রোজা রাখলা, তোমার ভিতরে হিংসাও আছে, তোমার রোজা লাভ নাই, তোমার রোজা হিংসা পুইরা লাইব। কথা বোঝেন নাই? আগুন যেমন লাকড়িকে পোড়ায়া ছারখার বানায় দেয়, আল্লাহর নবী বলেছেন যারা হিংসা করে, অন্তরে যারা হিংসা লালন করে, এই হিংসাগুলো তাদের সমস্ত নেকিগুলা জ্বালায় পোড়ায় ছারখার বানায় দেয়। তাহলে যাদের ভিতরে হিংসাটা আছে, হিংসাটা কেমন? আগে রোগ ধরতে হবে। আগে কি ধরতে হবে? রোগ না ধরতে পারলে ওই চিকিৎসা দেওয়া লাভ নাই। তাহলে রোগটা হচ্ছে হিংসা। হিংসা যাদের থাকবে রোজা কাজ হবে না। শবে বরাতেও লাইলাতুন নিসফি মিন শাবানও তারা ক্ষমা পাবে না। তাহলে লাইলাতুন নিসফি মিন শাবানের আগেই দুইটা গুনাহ পরিত্যাগ করতে হবে। একটা হচ্ছে শিরিক যদি কারো ভিতরে থাকে, শিরিক বর্জন করতে হবে। হিংসা যদি কারো ভিতরে থাকে, আমাদের প্রায় লোকের ভিতরেই কম বেশি হিংসা আছে। কেন হিংসাটা রূপটা কেমন? একজন মানুষের একটা পাঁচতলা বাড়ি আছে, আপনার হিংসা হয় কেন? তার পাঁচতলা বাড়ি, কামটা করছে কি? আপনি দোয়া করেন, আল্লাহ, পাঁচতলা বাড়িটা যদি ভূমিকম্পে ধ্বংস হয়ে যেত গা। কথা বোঝেন নাই? একটা লোক রেজাল্ট পাইছে, আপনার পাশের বাড়ির এক ছেলে, আপনার ছেলে পাই নাই, এ প্লাস পাইছে, আর আপনার ছেলে এ মাইনাস পাইছে, কিন্তু আপনার চিন্তা, ইস, কেলিকা পাইল। এই যে জ্বলাটা, এই জ্বলাটাকে কি বলে? হিংসা। এই যে জ্বলাটা যদি শুরু হয়ে যায়, হে এত বড় নেতা, আমি তো জানলাম না, এই যে হিংসা শুরু হয়ে গেল, তার এত সম্মান আর আমার নাই না, হে এত বড় হুজুর, হের বয়স কম, আমল হিংসা তো দেশে আছে, এখন সব আমল সব শেষ হইতেছে। এই হ্যাঁ, কত মানুষ কয়, এই ছোটরে দাও, এই ছোটরে দাওয়াত দিছে গেলি গিয়া, বুঝেন নাই? ছোটরে দাওয়াত দিছে গেলি, তা আমি পড়ালেখা করে না করে বসি। তো।